যেতেন না, বলটা সামনে যেতে একবারে শেষ করে গো গো তাড়াতাড়ি গো।
ওরে ভাই, আর কি অবস্থা ভাই?
হ্যাঁ আছি তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
আচ্ছা আছি, ভালো আছি। সে ফিরিসের দাম আছে, এই সে ফিরিস দেন।
হ্যাঁ ফ্রিজ কিটা ফ্রিজ কয়টা লাগবে সাইবেন?
আর ফিরিস কয়টা মানে সবগুলো এটা নিয়ে যাবো, কয়টা দিতে পারবেন আপনি আমার?
কয়টা লাগবে আপনার? এটা কয়শো কয়শো পিস লাগবে কোন?
কয়টা কি কি কয়শো?
কয়শো পিস দেখছেন এটা কি মালটা কি দেখছেন নি?
আমি আমরা
দেখছেন নি?
আপনি কয়টা দিতে পারবেন আমার?
মার্কেট থেকে বাইরে হইছে আর আমার ঢুকে গেছে, কোনো কথা নাই।
কি কোন না এখন আপনি
এটা কিটা দেখছেন নি? মালটা দেখছেন নি? প্যাকেট দেখছেন নি? এই যে সান, এটা কিটা সানছেন সানছেন, এটা খুলে সানছেন, অবস্থা দেখছেন নি? মানে মার্কেট থেকে মাত্র বাইরে হইছে আর আমার ঢুকে গেছে।
কি কোন না এখন মার্কেটে বার হয়েছে?
কয়টা লাগবে এরকম? কয়টা লাগবে সব দিলাম। ওই যে সান কয়টা, একটা দুইটা তিনটা চারটা, এই সান দেখছেন নি অবস্থা দেখছেন নি? এটা ইগা লাগবো, ইগা লাগবো, ইগা। এই দেন মালটা কি দেখছেন নি?
আরে না,
সিঙ্গারের, এটা কি এও সিঙ্গারের ব্র্যান্ডই দেখছেন নি? ব্র্যান্ড এটা দেখবেন বিশ তিরিশ বছর কিচ্ছু হইতো না, শুধু চলবো আর চলবো, দৌড়াইবো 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 দৌড়াইবো।
কি কোন না এখন বিশ তিরিশ বছর কেন দেবো আমি? এত বছর গ্যারান্টি আছে না, দশ বছর দেবো, তিরিশ বছর কেন দেবো লাগবে?
দশ বছরের তো ওয়ারেন্টি আছে, আপনার টেনশন কি আছে? তিরিশ বছর হারিয়ে দেখবে দেখবেন জনম মেয়াদি চলবে চলবো চলবে চলবো
আর কি কোন না এখন সাবাজি করেন নি?
না। কি চাওয়া আমরা দেখছেন নি? মাল দেখছেন নি? এটা দেখছেন নি? এটা কি? এটা তো আরো আগুন আগুন।
এটা ঠান্ডা কা?
এই যে আগুন আগুন, যে আগুন নইলে তো আগুন হইব, ঠান্ডা হইব না তো। এটা তো মাত্র বন্ধ করলাম এই মাত্র একটু আগে, দেখছেন এটা কি অবস্থা?
এটা ঠান্ডা লাগে।
ধরলে তো শর্ট করবো, শর্টের মতো করবো। মানে কিটা নিবেন আপনি? কয়টা কয়শো পিস লাগবো কন? কত তাড়াতাড়ি কন, রিসিপ্ট কাটতে হইব, হয়ে দেখতে তো লাভ নাই।
আর সাবাজি করিয়েন না। কত কয়টা নেবো আমি? কয়টা লয়ে যাবো? আমার না কয়টা আছে আমি? আচ্ছা দেখ, এখন এটা কত কত কত?
দেখছেন এটা বেশি না, মাত্র তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার। মার্কেটে এসে কি করলাম সাতত্রিশ হাজার টাকা মার্কেটে। আপনি আমার তো নিলে শুধু তিরিশ হাজার টাকা দিতে পারবেন, বুঝছেন নি আপনি? আপনি আমরা কি কম দিতেছি?
এই যে কত, এই যে কত, এই যে এই যে কত, এই যে
এটা মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার। এটা বেশি না, এটা বিশ হাজার টাকা রাখবে। এটা আরো বড় সাইজ, এটা দুইশো পঞ্চাশ লিটারের। কি বলছেন?
দুইশো পঞ্চাশ লিটার, দুইশো পঞ্চাশ, দুইশো।
দুইশো পঞ্চাশ লিটার, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
এটার নাম কি? এই তোসিন। আচ্ছা,
তোসিন, হ্যাঁ তোসিন, তোসিন মানে এটি কি কইতাম, এটি তো নাম করা ব্র্যান্ড, এটি কি কইতাম?
আরে মেয়ে এখন এত দাম হচ্ছে না মার্কেট, আরো কম দাম এখন কি কম না এখন এত টাকা আছে না?
এটি তো আপনার মার্কেটে যাইলে তো আপনার পঞ্চাশ হাজার টাকা লাগবো এটি কিনতে গেলাম, জানেন এর অবস্থা কি বর্তমান বাজারে?
আর
এটা তো কি কইতাম, কাগজ তো মেলা কাগজ। আর এদিকে চান, ওই এদিকে কিন্তু আরো বহুত ফ্রিজ আছে, আমার কটা লাগবে দেখেন, এই যে দেখেন, এই যে অবস্থা দেখেন, কোনটা নিবেন আপনি শুধু সান সান, এই যে এই যে কত কোম্পানির মাল, আমি কয়টা লাগবো?
ওই দিয়ে তো আছে।
আমরা তো শুরুতে কথা একটাই কিছু, কয়শো পিস লাগবো, কয়শো পিস লাগবো শুধু বলেন, কয়শো পিস লাগবো?
আচ্ছা ভাই, আর কোখানে অসুবিধা নেই। সাই হিন্দি দিকে সাই মোটা ইজা ইজা কি আছে ইজা
বোর্ডটা তো আমরা আলগাই যেতেন না, বোর্ডটা সামনে যেতেন না, তো এটা চাই লাভ নাই তো, এটা তো আমরা আলগাই যেতেন না।
কি কোন আগে না তো নমিয়া কি কেমন
এটা এটা আপনার ক্যাপাসিটি হইতো না ভাই, এটা আপনার হাতে পারবেন লাভ হইতো না, এটা কিন্তু কিনে নিতে পারতেন না, বুঝছেন? এটা কিটা দেখছেন নি? কিটা এটা টান দিবেন ডয়ার ডয়ার ডয়ার, দেখছেন দেখছেন এরকম মাল, এরকম মাল আছে পাইছেন
ও না আর কত কত সাই কোন কত কোনটা কত?
বিশ এগারো তিরিশ হয়ে যায়। কটা লাগবো আর কটা লাগবো কম কম দিতেছে মাল আই যাবো অনেক, দেখবেন আবার কইলে মাল আই যাবো শোরুমে, দেখবেন।
আরে না, এত টাকা দিয়ে কি নিতে পারবো মিয়া?
তো আপনি এত মামলা লিখে হাজার টাকা করলাম, হ্যাঁ?
আরে কি মিয়া, আমি এত আছে না নিতে পারুম নি মিয়া।
এই ক- আমরা কি করতাম? আমি তো কম করেই কইছি, মার্কেটে তো সাতত্রিশ হাজার, এই হচ্ছে তিরিশ হাজার, এটা হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার।
এটা দাম বারো হাজার।
আল্লাহ আকবার, কি কয় আসতে তো কি কইতেছে, কে কি শুরু করলো? তাহলে তো আমি কি করতাম? আমরা বেশি কথা কই না, আমরা বেশি কথা বলে দেখছেন নাকি? ঠিক ঢুকাই দিব, ঠিক ঢুকাইয়া একবারে শেষ করে দিব, কথা নাই।
ওরে ভাই।
গো গো তাড়াতাড়ি গো গো, তোমার দ্বারা হবে না, তোমার এই ফ্রিজ সামলানো সম্ভব না, সম্ভব না। তো যারা এরকম মাল এরকম ফ্রিজ সামলাতে চান অবশ্যই কিন্তু বড় বড় সাইজ লাগে কিন্তু আমাদের শোরুম চলে আসবেন। বড় বড় অনেক সাইজের কালেকশন। এই যে এটা কি পাঁচশো ছাব্বিশ লিটারের। আর এই যে ডিপ ফ্রিজ লাগলে, যদি নতুন ফ্রিজ লাগে এদিকে চলে আসবেন। নতুন ফ্রিজ লাগলে কিন্তু এগুলো এটা নিতে পারেন। এটা হচ্ছে দুশো লিটার, দুশো লিটার মাত্র চার দিন হয়েছে মাত্র কিনে হয়েছে, বাট কি বলবো একবারে নতুন, সব কাগজপত্র সবকিছু আছে। তো আপনারা এই ফ্রিজ গুলো নিতে হলে অবশ্যই চলে আসবেন। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা ফ্রিজ, পাঁচটা, ছয়টা, সাতটা অ্যাভেলেবেল আছে। প্লাস আমাদের আরেকটা শোরুম আছে, ওই শোরুমে কিন্তু ফ্রিজের বিভিন্ন কালেকশন আছে। সামনে ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে দেখা যায় আপনারা ফ্রিজের বেশি চাহিদা, তো যাদের ফ্রিজ লাগবে অবশ্যই আমাদের শোরুম লোকেশন ভিজিট করে নিতে পারেন।